ফেসবুকের নাম্বার পরিবর্তন করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও আপনার ফেসবুকের ফোন নাম্বার চেঞ্জ করতে পারেন। আমরা অনেক সময় অনেক পুরনো নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলাম, কিন্তু ওই নাম্বারটা এখন আমার কাছে নেই। আমি চাইতেছি নতুন একটা নাম্বার দিয়ে আবার অ্যাক্টিভ করতে আমার ফেসবুকটা। তো আমি কিভাবে করব সেটা আজকে এই মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিব আমি। আর ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও আপনার ফেসবুক থেকে নাম্বার চেঞ্জ করতে পারবেন, নতুন করে সেভ করে নিতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখন ফেসবুক প্রোফাইলটি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতেছেন ফেসবুকের 3 ডট রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমার কাজ হবে সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে যে মেইন কাজটি এখন হবে see more in account create center, see more in account center, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন এটি স্ক্রল করে পার্সোনাল ডিটেলস, আরেকটা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এর নিচে রয়েছে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের কাজ হবে আপনার আগে থেকে আপনার যে কন্ট্যাক্ট ইনফো, বার্থডে, আপনার যেই পুরনো নাম্বারটি দিয়ে খুলেছেন ওই নাম্বারটি কিংবা জিমেলটি শো করবে এখানে, আর আপনার জন্ম তারিখটা এখানে শো করবে। তো আপনারা কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার পুরনো ডিটেলস যেই আপনি দিয়ে আপনার অ্যাকাউন্টটা পরিচালনা করেছিলেন সেটা এখানে দেখাবে। তো আমার এখানে দুটি নাম্বার আমি অ্যাক্টিভ করেছি, আমি যেহেতু প্রবাসী, তো এই নাম্বারটি আমার বাংলাদেশের থেকে খোলা, তো আপডেট চাওয়ার কারণে আমি এই নতুন নাম্বারটি দিয়ে খুলেছিলাম। তো আপনারা এইভাবে সমস্যাতে পড়তে পারেন, সেটা আমি এখন দেখিয়ে দিব। তো অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে আপনার যদি ইমেল আপনি অ্যাক্টিভ করতে চান নতুন করে, তাহলে ইমেলটা এখানে বসিয়ে দিতে পারেন। যদি আপনি ফোন নাম্বার দিয়ে করতে চান তাহলে আপনি মোবাইলে যে নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, দিয়ে এখানে এভাবে বসিয়ে দিয়ে আপনারা এখানে যেই কান্ট্রিতে থাকবেন ওই কান্ট্রিতে নাম্বারটা, কোড নাম্বারটা এখান থেকে বসিয়ে নেবেন। তো বসানোর পরে আপনার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, দিয়ে এখানে নেক্সটে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার নাম্বারটি সেভ হয়ে যাবে নতুন করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে রয়েছে আপনারা যদি এইখান থেকে কন্ট্যাক্ট ইনফোতে যদি আপনার ডিলিট করতে চান নাম্বারটি, তাহলে এখানে নাম্বার উপরে ক্লিক করলে এখানে দেখেন ডিলিট মোবাইল নাম্বার, এখান থেকে আপনারা চাপ দিয়ে আপনার বাড়তি ডিলিট মোবাইল নাম্বারটি ডিলিট করতে পারেন ফেসবুক থেকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম দরকার প্রয়োজনীয় ভিডিও আমি আমার পেজে কিংবা ইউটিউবে ছেড়ে থাকি, তো ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।